নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। নতুন আরেকটি ভিডিওর সঙ্গে চলে এলাম, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো জানো তো বন্ধুরা, আমি এসেছিলাম আমার বাবার বাড়িতে, তো ওখান থেকে এসেছি সন্ধ্যাবেলা আমার দাদার ওখানে। তো দাদাদের সঙ্গে এখানে এসেছি, নামযজ্ঞের আগের দিন যে অধিবাস হয়, তো সেখানে অধিবাসে এসেছি।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। বল হরে রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল হরি বল। শ্রী গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল।
তো অধিবাসে এসে আমরা অনেক সময় ধরে অধিবাসের গান শুনলাম। তো শোনার পরে কিছু পরে দেখছি এখানে খাওয়া দাওয়ারও আয়োজন করা হয়েছে। এখন আমরা সবাই এসেছি এখানে খাওয়া দাওয়া করতে। তো খুবই সুন্দর রান্না বান্নাও হয়েছে এখানে। খাওয়া দাওয়ার পরে আরও একটু কিছু সময় গান শুনলাম, তারপরে এখনে গান এই যে হয়ে গেছে, এখন আমরা যাব ঘরের দিকে। তো চলো বন্ধুরা, আজ তবে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে তোমরা সবাই পাশে থেকো।